যখন একটা মানুষের দীর্ঘদিন ধরে কারোর সাথে দেখুন প্রেম হয়, ভালোবাসা হয়, তারপরে যদি সেই মানুষটা দেখে সেই মানুষটা তাকে ভুলে গেছে বা তাকে ছেড়ে দিয়ে সে অন্য জায়গায় চলে গেছে, তখন কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড দুঃখ লাগে। কারণ এই যে ব্যথাটা, এটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। আপনি হয়তো কোনো মানুষের সাথে 1 বছর বা 2 বছর বা 5 বছর 10 বছর ধরে সম্পর্কে রয়েছেন, তার সাথে হয়তো আপনার দীর্ঘদিনের একটা মিষ্টি প্রেমের সম্পর্ক, কিন্তু আপনি দেখলেন যে না, সেই মানুষটা পুরোপুরি হয়তো আপনাকে ভুলে গেছে বা আপনার সাথে হয়তো সে সম্পর্ক করতে চাইছেই না, বা এখন হয়তো সে আপনার কাছে থাকতেই চাইছে না, এমনকি সে আপনাকে এখন আর ফোন পর্যন্ত করে না। হ্যাঁ, সে আপনাকে ফোন পর্যন্ত করে না বা আপনার নাম্বারটাও হয়তো সে ব্লক করে দিয়েছে, কারণ আপনার মুখই এখন আর সে দেখতেই চাইছে না। চিন্তা করুন, এটা কিন্তু অত্যন্ত দুঃখের তো বটেই এবং অত্যন্ত কষ্টদায়ক এবং বেদনাদায়ক। হয়তো সে আপনার স্ত্রী হতে পারে বা আপনার স্বামী পর্যন্ত কিন্তু হতে পারে। আজকে এমন একটা টিপস আপনাদেরকে বলে দেবো, খুব তাড়াতাড়ি সেই মানুষটাকে আপনি সহজে বশ করে নিতে পারবেন, আপনার নিয়ন্ত্রণে আপনি তাকে নিতে পারবেন, আপনার কন্ট্রোলে তাকে নিতে পারবেন এবং সেই মানুষটার 100% ভালোবাসা কিন্তু আপনি পাবেন। তার ভালোবাসার কিন্তু আর ভাগ হবে না। আজকে যেটা আমি বলে দেবো, সে দেখবেন পুরোপুরি কিন্তু আপনার কন্ট্রোলে চলে আসবে এবং সে কিন্তু আপনার প্রতি পুরো দিবানা হয়ে যাবে। তখন সে দেখবেন আর কখনো আপনাকে ছেড়ে যাওয়ার কথা কিন্তু আর একদম ভাবতেই পারবে না। কারণ ভালোবাসার মধ্যে দেখুন একটা মানুষের একটা বিশ্বাস তৈরি হয়, এটা একটা বিশ্বাসের সম্পর্ক। এবার ভালোবাসা চলতে চলতে হঠাৎ করে যদি আপনি দেখেন যে সে আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাচ্ছে বা আপনার সাথে সে সম্পর্ক রাখতে চাইছে না, তখন কিন্তু মানুষের সত্যিকারের মানসিক কষ্ট কিন্তু তার কিন্তু বাড়ে, মানসিক যন্ত্রণা তার কিন্তু বাড়ে। কারণ সেই ব্যাপারটা কিন্তু কখনো মানতে পারে না এবং সত্যি কথা বলতে এটা মানা সম্ভবও নয়। কারণ যে মানুষটাকে আপনি অন্ধের মতন ভালোবাসেন, সে যে আপনাকে ছেড়ে কখনো চলে যেতে পারে, এটা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। যেহেতু দেখুন আজকে এই 19 বছর ধরে কিন্তু আমি এই পেশার সাথে যুক্ত, আপনারা জানেন প্রত্যেকে সেটা। আজকে 2-5 বছর কিন্তু এই কাজ আমি করি না, লক্ষ লক্ষ মানুষের আমি কাজ করেছি বা এখনও করে যাচ্ছি, আমি দেখেছি। এবং আরেকটা কথা বলে দিই, যারা মনে করছেন না কোনো কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন। তো দেখুন, ভালোবাসার কোনো বিকল্প হয় না, ভালোবাসার বিকল্প ভালোবাসাই। তো লাভের তো কোনো বিকল্প হয় না। কারণ দেখুন, আপনি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, এর বিকল্প কি? এর বিকল্প হচ্ছে তা সে যাতে আপনার কাছে আবার চলে আসে। অনেকে রাগ করে দেখবেন বাপের বাড়ি চলে যায়, অনেক স্বামীরা রাগ করে চলে যায়, সে তার সাথে আর সংসার করতে চায় না। আবার দেখবেন যে সেই মানুষটাই কিন্তু আবার বলবে যে না, সে আমাকে আগে এতটা ভালোবাসতো, আমাকে পুরো অন্ধের মতন ভালোবাসতো।
কিন্তু এখন কি এমন হয়েছে জানি না যে সে কিন্তু আমার মুখটাও আর সে দেখতে পারছে না, মানে আমাকে সহ্যই করতে পারছে না। এর থেকে কিন্তু আর বেদনাদায়ক কিছু হতে পারে না। তো স্বামী স্ত্রীর সম্পর্ক বলুন, প্রেমিক প্রেমিকার সম্পর্ক বলুন, বা কোনো ছেলে মেয়ের সম্পর্ক বলুন, যে কোনো সম্পর্ক, দেখুন ভালোবাসা তো ভালোবাসাই হয়, এটা তো আর অন্য কোনোভাবে কোনো কিছু হয় না। তবে জানবেন তন্ত্রেও দেখুন, তন্ত্র মন্ত্র কালাজাদু যেটাই আপনি বলুন, দেখুন তন্ত্রের কিন্তু একটা শক্তি আছে, আমি বারবার করে বলি, কারণ তন্ত্র মন্ত্রের মধ্যেই এমন একটা শক্তি আছে যে ওই মানুষটাকে আপনি আবার কিন্তু কাছে পেতে পারেন তন্ত্র মন্ত্রের মাধ্যমে। ওই মানুষটাকে আবার একটা কথা বলে দিই, অনেকে কিন্তু এই তন্ত্র মন্ত্র করেই হয়তো সে আপনার থেকে আপনার ভালোবাসাটাকে সরিয়ে নিয়ে গেছে, এটাও হতে পারে। এটাও কিন্তু অনেকে ভাবেন, আবার অনেকে ভাবেন না। কারণ আমি দেখেছি অনেকে তার মধ্যে তন্ত্র মন্ত্র করেছে, কালাজাদু করেছে, সে করে তাকে আপনার থেকে দূরে সরিয়ে দিয়েছে। মানে সব ক্ষেত্রেই যে দেখুন আপনার সম্পর্ক ভেঙে গেছে মানে যে তার দোষ কিন্তু সেটা দিলে হবে না, এটাও আগে বুঝতে হবে ঠান্ডা মাথায়। কারণ তার হয়তো কোনো কাছের লোক বা তার হয়তো ফ্যামিলির লোক, তার হয়তো কোনো চেনা পরিচিত কোনো বন্ধু বান্ধব আপনার সাথে হয়তো তার সেই সম্পর্ক বা ভালোবাসাটা হয়তো ভেঙে দিয়েছে, দিতেই পারে। তো দেখুন তন্ত্র মন্ত্রের মাধ্যমে অনেক কাজই করা যায়, কারণ আজকে দীর্ঘদিন তো কাজ করছি, এটাই তো কাজ করছি। তো দেখুন আজকে এমন একটা সোজা উপায় আপনাদেরকে আমি বলে দেবো, আপনারা খুব সহজে আপনার ভালোবাসার মানুষকে কিন্তু আবার কাছে পাবেন এবং সেই মানুষটা কিন্তু পুরোপুরি আপনার বশীভূত হবে এবং সে কিন্তু আবার আপনার কথা আগের মতনই ভাবা শুরু করবে এবং আপনাকে ছাড়া সে কিন্তু অন্য কোথাও আর মন দিতে পারবে না। এটা সবথেকে বড় কথা হচ্ছে, আপনাকে ছাড়া সে কিন্তু অন্য কোথাও মন দেবে না, আপনাকে ছাড়া কিন্তু সে অন্য কাউকে আর ভালোবাসতে পারবে না। তো খুব সহজ কাজ, আপনারা এটা করতে পারবেন। কাজটা যেটা করবেন, এই কাজটা করার জন্য আপনার একটু কর্পূর লাগবে। কর্পূর দেখুন, কর্পূর কিন্তু আপনারা প্রত্যেকে চেনেন, কর্পূর হয়। এই কর্পূর কিন্তু আমরা পুজোর সময় জ্বালাই, বাড়িতে জ্বালাই, সরস্বতী পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন বা কালী পুজো, যে কোনো পুজোতে জানবেন আমাদের কিন্তু এই উপকরণটা অবশ্যই লাগে, কর্পূর লাগে। তো কর্পূর হচ্ছে আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। তন্ত্রমন্ত্রের কাজে কর্পূরের ব্যবহার করা হয়, যেহেতু আপনারা নিজেরা করবেন, একটু কর্পূর নেবেন। বাড়িতে যদি কর্পূর থাকে সেই কর্পূরেও কিন্তু হবে, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। মোট কথা অল্প একটু কর্পূর আপনি নেবেন। ওই কর্পূর নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটা তেজপাতা নেবেন। দেখবেন বাড়িতে তেজপাতা হয়, ওরকম একটা তেজপাতা নেবেন। তেজপাতা নিয়ে ওই তেজপাতার উপরে আপনি লিখে দেবেন 368। মনে রাখবেন তেজপাতার তো দেখুন দুটো, তো একটা পাতা হলে মানে দুটো পিঠ থাকে, একটা পিঠ দুটো পিঠ, তা ওই একটা পিঠে আপনি লিখে দেবেন 368, 368, 368 আপনি তিনবার লিখবেন, মনে রাখবেন। তেজপাতার একদিকে লিখবেন 368, 368, 368, তিনবার লিখে দেবেন কিন্তু। এই 368, 368, 368 তিনবার আপনি লেখার পরে উল্টো দিকে যেটা থাকবে, আর লাল কালির কলম দিয়ে লিখবেন কিন্তু, মনে রাখবেন, লাল কালির কলম দিয়ে এটা লিখবেন। উল্টো দিকে আপনি আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন, যাকে আপনি ভালোবাসেন বা যাকে আপনি কাছে পেতে চাইছেন বা দেখছেন। অনেকে আবার এরকম ভাবতে পারে, অনেকে দেখুন আমি দেখেছি যে সম্পর্ক পুরোপুরি না ভাঙা পর্যন্ত সে কিছু করতে চায় না, কিন্তু না, আপনি যখন দেখছেন যে না আগের মতন আমার সাথে সম্পর্কে নেই, বা আগের মতন হয়তো আমাকে আর ভালোবাসছে না বা আমাকে আর ফোন করছে না, আপনার মনে হচ্ছে যে না সে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, তাহলে যখন মনে হচ্ছে তাহলে সেটাকে আরও ঠিক করুন। কারণ যখন জানবেন একেবারে যদি ভেঙে যায় তখন তো ব্যাপারটা হবে আরও কষ্টকর। তাহলে যখন সম্পর্ক রয়েছে হয়তো একটুখানি খারাপ হয়েছে, তাহলে তো সেটা ঠিক করা আরও সহজ, কিন্তু যে সম্পর্কটা পুরোপুরি ভেঙে যায় জানবেন সেটা তো একটু কষ্ট হবে আপনার। তো অনেকের যেরকম আছে দেখবেন, অনেকে দেখুন শরীরে যেমন দেখবেন শরীর খারাপ হয়েছে, যে না বিরাটভাবে শরীর খারাপ না হলে দেখবেন তারা ডাক্তারের কাছে যায় না, তারা কিন্তু কোনো ওষুধ খায় না। আমি দেখেছি, অনেক মানুষকে দেখেছি যখন খুব বাড়াবাড়ি হয় তখন কিন্তু তারা ডাক্তারের দ্বারস্থ হয়, তার আগে দেখবেন তারা ডাক্তারের কাছে যেতেই চায় না। এটা মানুষের একটা নেচার, কিছু মানুষের নেচার এটা। তো আপনারা চেষ্টা করবেন যখন একটু খারাপ হচ্ছে তখনই করবেন এটা। তো তেজপাতার উল্টো দিকে যেটা আমি বললাম 368, এটা তিনবার লিখবেন, উল্টো দিকে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখে দেবেন, লাল কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনি মা কালীর নাম করে 11 বার মা কালীর নাম করবেন, 11 বার মা কালীর নাম করে মায়ের কাছে বিশেষ প্রার্থনা করে যে মা আমার ভালোবাসাটাকে ফিরিয়ে দাও বলে ওই কর্পূরটা আপনি জ্বালিয়ে দেবেন। কিন্তু ওই যে কর্পূরটা আপনি নিতে বললাম, ওই কর্পূরটাকে আপনি যে কোনো একটা আগুন দিয়ে, দেশলার কাঠি হোক লাইটার হোক, কর্পূরটাকে জ্বালাবেন। কর্পূরটাকে জ্বালিয়ে ওই কর্পূরের আগুনে ওই তেজপাতাটা আপনি পুড়িয়ে দেবেন। ওই যে তেজপাতাটা আপনি লিখেছেন, ওই যে তেজপাতাটা পুরো কর্পূরের আগুনেই কিন্তু পোড়াতে হবে, এটা মনে রাখবেন। ওই কর্পূরটা জ্বালিয়ে তেজপাতাটা আপনি পুড়িয়ে দেবেন, মা কালীর নাম করে 11 বার তেজপাতাটা পুড়িয়ে দিন। এইভাবে আপনি পরপর করে 3 দিন করবেন। যে কোনো দিন কাজটা করা যায়, রাতের বেলায় কাজটা করবেন, দিনের বেলায় করবেন না। রাতের বেলায় সূর্যাস্তের পরে যে কোনো সময় রাতের বেলায় করবেন, সূর্য না ডোবা পর্যন্ত কাজটা করবেন না, সূর্যাস্তের পরেই করবেন। পরপর করে 3 দিন যেভাবে বললাম একইভাবে পরপর করে 3 দিন পড়ান। যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে বা সম্পর্ক ভেঙে গেছে সে আপনার পায়ে পড়ে যাবে, এটুকু বলে দিই। অত্যন্ত শক্তিশালী উপায় আপনাদের বলে দিলাম, কাজটা করুন, অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ।